বাইআতে রিজওয়ান বলা হয় একটা গাছের নিচে সাহাবায়ে কেরামের হাত থেকে নবীজি বায়াত নিছেন। হুদাইবিয়ার সময় হযরত ওসমানের ব্যাপার যখন সাহাবাদের কানে আসছে, ওসমানকে মক্কার কাফেররা বন্দী করে রাখছে, আল্লাহর নবী বললেন, ওসমান হত্যার বদলা না নিয়ে আমরা মদিনায় ফিরে যাব না, আমরা ওসমান হত্যার বদলা না নেওয়া পর্যন্ত আমরা মদিনায় কেউ যাব না। সাহাবারা একের পর এক সবাই হাত রাখলেন নবীর হাতের উপর। আল্লাহ নবী সবার শেষে বললেন, এই যে তোমরা আমার হাতের উপর হাত রাখলা আর এই হাতটা রাখলাম, এটা আমার নয়, এটা উসমানের পক্ষ থেকে রাখলাম। এইভাবে বায়াত হওয়ার পর সাহাবায়ে কেরাম আল্লাহর নবী ইন্তেকালের পর ওই গাছটাকে বলা হয় বাইআতে রিজওয়ান নামক যেই বাইআতটা হয়েছে ওই গাছের নিচে, এই গাছটাকে ইতিহাসের মধ্যে বলা হয় গাছের নিচে যারা ছিল তাদেরকে বলা হয় আসহাবুশ শাজারা। এখন কি হয়েছে, ওমর ফারুক একদিন দেখলেন সাহাবারা যখন অথবা মুসলমানরা হজ করতে যায় আবার আসে, আসার সময় এই গাছের নিচে বড় ভক্তি সহকারে বসে, খুব ভক্তি গাছের নিচে। ওমর ফারুক কয়, তাড়াতাড়ি কুড়ালান, কি খেয়াল, কুড়ালানো কুড়ালানো। ওমর ফারুক তাড়াতাড়ি বললেন, এই গাছ তাড়াতাড়ি কেটে দাও, আমি তো দেখতেছি এই গাছকে কেন্দ্র করে আল্লাহ জানে কবে জানি পূজা করা শুরু হয়ে যায়, গাছ কাটো।